আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব এমন একটি অলৌকিক সত্য ঘটনা, যা ইসলামের ইতিহাসে অনন্য একজন নবী, যার জানাজা কেউ পড়েনি, কবর কেউ দেয়নি, কারণ তার জানাজা ও কবর দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। কে সেই নবী? কেন তাকে এই মর্যাদা দেওয়া হয়েছিল? কি ঘটেছিল মৃত্যুর সময়? এমনকি জান কবজের সময় তিনি আজরাইল আলাইহিসসালামকে চড় মারেন কেন? চলুন হৃদয় ছোঁয়া এই কাহিনীটি শুনি এবং ঈমানকে জাগিয়ে তুলি। তিনি ছিলেন উলুল আজম, অর্থাৎ উচ্চ মর্যাদা সম্পন্ন পাঁচজন নবীর একজন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে সরাসরি কথা বলার সম্মান দিয়েছিলেন, এই জন্য তার উপাধি কালিমুল্লাহ। তিনি প্রেরিত হয়েছিলেন বনি ইসরায়েলের জন্য এবং তারই মাধ্যমে ফিরাউন ও তার অত্যাচারী শাসনের পতন ঘটে। আল্লাহ তাকে তাওরাত দান করেন, যা ছিল তার উম্মতের জন্য আলোকবর্তিকা। তিনি দীর্ঘ সময় ধরে দাওয়াত, ত্যাগ এবং ধৈর্য ধরে নবুয়তের দায়িত্ব পালন করেন। মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সাল্লামের সঙ্গে যা ঘটে। সহিহ বুখারিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর ফেরেশতা অর্থাৎ আজরাইল যখন মুসা আলাইহিসাল্লামের জান কবজ করতে আসলেন, তখন মুসা আলাইহিসাল্লাম তাকে চেনেননি এবং এমন একটি চড় মারলেন যাতে ফেরেশতার চোখ বেরিয়ে পড়ল। ফেরেশতা আল্লাহর দরবারে ফিরে গিয়ে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ আবার আদেশ দিলেন, তুমি গিয়ে মুসাকে বলো, সে চাইলে গরুর ঘাড়ে হাত রাখুক, যত চুল আসবে তত বছর সে বাঁচবে। মুসা আলাইহিসসালাম বললেন, তারপর কি? বলা হলো, তারপর মৃত্যু। তখন মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই মৃত্যু হোক হে আল্লাহ। সহিহ বুখারী 3407, সহিহ মুসলিম 2373। এই ঘটনার গভীর শিক্ষা। মুসা আলাইহিসসালাম চড় মারেন অজানা ব্যক্তিকে, তিনি জানতেন না যে তিনি ফেরেশতা। আল্লাহর পক্ষ থেকে এটি একটি পরীক্ষা ও কুদরতের প্রকাশ। মুসা আলাইহিসসালাম দীর্ঘ জীবন চাননি, তিনি আখেরাতকেই প্রাধান্য দিয়েছেন। তার কথা ছিল, যদি শেষমেশ মরতেই হয় তাহলে এখনই মরতে রাজি আছি হে আল্লাহ। এটি এক অসাধারণ আত্মসমর্পণের দৃষ্টান্ত, যেখান থেকে বোঝা যায় আল্লাহর প্রেম ও বিশ্বাস থাকলে মৃত্যুও একজন মমিনের কাছে সৌন্দর্য হয়ে যায়। গ্রহণ সতে আল্লাহ নিজ হাতে কবর দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা স্বয়ং মুসা আলাইহি ওয়াসাল্লামের কবর দেন এবং মানুষ থেকে কবরের স্থান গোপন রাখেন। তিনি কবর হয়েছেন পাহাড়ের পাদদেশে, লাল জমিনের পাশে, কিন্তু স্থান নির্দিষ্ট নয়। সহিহ মুসলিম এবং অন্যান্য হাদিস গ্রন্থ। ব্যাখ্যা: মুসা আলাইহিসসালামের কবর গোপন রাখা হয়েছে যাতে বনি ইসরায়েল বা কেউ সেই স্থানকে পূজার স্থান বানিয়ে না ফেলে। এটি ছিল শুধু কবর নয়, এটি ছিল সম্মান, মর্যাদা এবং আল্লাহর পক্ষ থেকে সরাসরি পুরস্কার। বিশ্বের ইতিহাসে আর কোনো নবীর কবর এমনভাবে আল্লাহ নিজে দেননি।
প্রিয় দর্শক, আপনি আজ জানলেন এক হৃদয় বিদারক কিন্তু ঈমান জাগিয়ে তোলা ঘটনা, একমাত্র সেই নবীর কবর দিয়েছেন স্বয়ং আল্লাহ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।